রফিক সালাম আর বরকত জব্বার ফিরে ফিরে আসে হাসে ভাসে চোখে সব্বার কচি কচি ফুলগুলো ছড়ে গেল অকালে সারি সারি নর নারী চলে কোথা সকালে লালে লাল বেশামাল একুশের ক্ষণেতে মন্দিরে মসজিদে মানুষের মনেতে আদরের ভাই ওরা হীরামানি মরকত রফিক সালাম আর বরকত জব্বার বন্দিত ছন্দিত স্পন্দিত আশাকে রক্তের রেনে ওরা কিনে নিল ভাষাকে কত শত হত কাঁদে আজো দুখেতে তরতাজা মুখগুলো রবে বুকে সুখেতে জনতার জয়গানে মুখরিত মঞ্জে বন্দরে অন্দরে নগরে গাগঞ্জে বাঙালির বিশ্বাসে নিঃশ্বাসে সব্বার রফিক সালাম আর বরকত জব্বার